আসসালামু আলাইকুম দর্শক, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। নেতৃত্ব নির্বাচনে ত্যাগ দক্ষতাকে প্রাধান্য বিএনপি, ঢাকাকে আন্দোলনমুখী করাই বড় চ্যালেঞ্জ। জানাবো পাঁচ মন্ত্রীর রুদ্ধদ্বার বৈঠক মোকাবিলার কৌশল নিয়ে আলোচনা। সর্বশেষ অবরুদ্ধ ঢাকা আন্দোলনকারীরা 3 দিনের আলটিমেটাম ঘোষণা করেন। বিস্তারিত খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। বিএনপির চার মহানগরের নতুন আংশিক আহ্বায়ক কমিটি গঠনের ক্ষেত্রে ত্যাগ ও সাংগঠনিক দক্ষতা প্রাধান্য পেয়েছে। বিশেষ করে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ নিয়ে আলাদা পরিকল্পনা থেকে তারুণ্য নির্ভর নেতৃত্ব দিয়েছে দলটির হাইকমান্ড। অতীতের আন্দোলনে ব্যর্থতার পুরো দায় পড়েছে এই দুই মহানগরের উপর। তাই আগামী দিনে ঢাকা মহানগরকে গতিশীল ও আন্দোলনমুখী করাই বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন নতুন নেতৃত্ব। তবে মাঠের পরীক্ষিত নেতাদের মূল্যায়ন করতে গিয়ে অনেক হেভিওয়েট নেতা বাদ পড়েছেন। তাদের বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে গুরুত্বপূর্ণ পদ দিয়ে মূল্যায়ন করা হচ্ছে। শিগগিরই দ্বিতীয়বারের মতো কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে বড় রদবদলের কথা রয়েছে। সেখানে চট্টগ্রামের ডক্টর সাদাত হোসেনকে যুগ্ম মহাসচিব করা হতে পারে। তালিকায় আছেন ঢাকা মহানগরের নবিউল্লাহ নবী, চট্টগ্রামের আবুল হাশেম বক্করসহ চার মহানগরের বেশ কয়েকজন সিনিয়র নেতা। দলটির একাধিক নীতি নির্ধারকদের সঙ্গে কথা বলে জানা গেছে এমন তথ্য। চার মহানগরের কমিটি দিলেও ঢাকা মহানগরের নতুন নেতৃত্ব নিয়ে বেশি আগ্রহ নেতাকর্মীদের। তারা জানান, যেসব নেতা আলোচনায় বেশি ছিলেন তাদের নিয়েই কমিটি হয়েছে। তাদের যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই। এখন দেখার বিষয়, ঝিমিয়ে পড়া ঢাকা মহানগরকে ফের চাঙা ও আন্দোলনমুখী করার ক্ষেত্রে কমিটির নেতারা কতটা সফল হন। সূত্র জানিয়েছে, ঢাকা মহানগর চার মহানগর কমিটিতে শীর্ষ পদে নিজেদের লোক বসাতে বড় একটি সিন্ডিকেট সক্রিয় ছিল, কিন্তু শেষ পর্যন্ত ওই সিন্ডিকেট সফল হয়নি। পদ পাওয়া নেতাদের অতীত কর্মকাণ্ড এবং মাঠের ভূমিকার তথ্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজে বিভিন্ন মাধ্যমে নেন। তাদের সঙ্গে কয়েক দফা কথাও বলেন এবং পরে কমিটি দেন। মহানগরের পূর্ণাঙ্গ কমিটিও দ্রুত সময়ের মধ্যে দেওয়া হবে। সেখানেও মূল্যায়ন করা হবে মাঠের নেতাদের। নিষ্ক্রিয় সুবিধাবাদী ও বিতর্কিত নেতাদের পদ না দেওয়ার বিষয়ে নির্দেশনা দিয়েছেন হাইকমান্ড। 51 সদস্য করে ঢাকা উত্তর ও দক্ষিণের আহ্বায়ক কমিটি গঠন করতে চান চার মহানগর বিএনপির নতুন নেতৃত্ব। এজন্য তারা 2 সপ্তাহ সময় চেয়েছেন। চট্টগ্রাম ও বরিশাল মহানগরেও পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটির পরিধিও একই করার জন্য নির্দেশনা দেওয়া হবে। নতুন কমিটি সম্পর্কে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, রাজপথের কর্মীদের আস্থার প্রতিফলন ঘটেছে। মাঠের নেতাদের উপযুক্ত মূল্যায়ন হয়েছে। যারা দায়িত্ব পেয়েছেন তারা দলের লক্ষ্য অর্জন এবং নেতাকর্মীদের প্রত্যাশা পূরণে ভূমিকা রাখবেন বলে বিশ্বাস করি। 2021 সালের 2 আগস্ট আমানুল্লাহ আমানকে আহ্বায়ক ও আমিনুল হককে সদস্য সচিব এবং দক্ষিণে আব্দুস সালামকে আহ্বায়ক ও রফিকুল আলম মজনুকে সদস্য সচিব করে আহ্বায়ক কমিটি গঠন করা হয়। যদিও গত বছরের 28 অক্টোবর ঢাকায় সমাবেশ পণ্ড হওয়ার পর আন্দোলন শুরু হলে আমানুল্লাহ আমানকে গ্রেফতার করা হলে ভারপ্রাপ্ত আহ্বায়কের দায়িত্ব পান অধ্যাপক ডক্টর ফরহাদ আলীম ডোনার। এই কমিটি 13 জুন রাতে বিলুপ্ত ঘোষণা করে বিএনপি।
23 দিন পর রোববার উত্তরে কেন্দ্রীয় যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরবকে আহ্বায়ক এবং বিলুপ্ত কমিটির আমিনুল হককে পুনরায় সদস্য সচিব করা হয়। অন্যদিকে বিলুপ্ত কমিটির সদস্য সচিব রফিকুল ইসলাম মজনুকে আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়ক তানভীর আহমেদ রবিনকে সদস্য সচিব করে মহানগর দক্ষিণের কমিটি ঘোষণা করা হয়। সোমবার নতুন কমিটির নেতারা মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করে। এ সময় তাদের নানা দিক নির্দেশনা দেন মহাসচিব। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের সদ্য সাবেক আহ্বায়ক আব্দুস সালাম আশা করেন নতুন কমিটি সক্রিয়ভাবে কাজ করবে এবং সফল হবে। তিনি বলেন, দল পুনর্গঠনের অংশ হিসেবে নতুন কমিটি হয়েছে। আমার টিমের দুজন তরুণ সদস্য, যাদের একজন সদস্য সচিব ও আরেকজন ভারপ্রাপ্ত সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। আজ তাদের উপর ভারপ্রাপ্ত চেয়ারম্যান সম্পূর্ণ আস্থা রেখেছেন। আমি তো এখানেই সফল। গত আন্দোলনেও মহানগর ব্যর্থ হয়েছে বলে অনেকের অভিযোগ প্রসঙ্গে এক প্রশ্নের উত্তরে সাবেক এই আহ্বায়ক বলেন, এখন যদি কেউ মনে করে মহানগরে যাদের দায়িত্ব দেওয়া হবে তারা সরকারকে ক্ষমতা থেকে নামাবে, এটা তো সম্ভব নয়। জনগণের মধ্যে একটি জনভিত্তি গড়ে তুলতে হবে। পাশাপাশি আওয়ামী লীগের ফ্যাসিবাদী চরিত্রকে উন্মোচন করে জনবিচ্ছিন্ন করবে। আমরা তো তা করতে সক্ষম হয়েছি। নির্বাচনে জনগণ অংশগ্রহণ করেনি, বর্জন করেছে। এটাই তো আন্দোলনের সফলতা। মাঠের আন্দোলনে ব্যর্থতা যারা বলেন তারা ভুল বলেন। বিএনপি একটি গণতান্ত্রিক দল। এই দলের নেতাকর্মীরা কি মাঠে অস্ত্র নিয়ে নামবে নাকি গণতান্ত্রিকভাবে যে আন্দোলন করার কথা তা করবে? করেছে। শত শত মামলা, জেল খেটেছেন, বহু নেতাকর্মী পঙ্গু, অনেকে মারা গেছেন, এটাও বাস্তবতা। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদ্য সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক অধ্যাপক ডক্টর ফারহাদ হালিম ডোনারকে বলেন, উত্তরের কমিটি ভালো হয়েছে, একজন তো ত্যাগী অভিজ্ঞ আছেনই, আরেকজন নতুন কিন্তু পরিশ্রমী। মূল চ্যালেঞ্জ হলো যদি সুষ্ঠুভাবে কমিটিগুলো করতে পারে, যারা ত্যাগী তাদের যদি ঠিকমতো মূল্যায়ন করতে পারে তাহলে অনেক কিছুই করা সম্ভব। যারা সুবিধাবাদী তাদের দিয়ে যদি দল হয় তাহলে তো সেই দল এগোবে না। সংগঠনকে গতিশীল করে আন্দোলনমুখী করাই মূল উদ্দেশ্য থাকবে বলে প্রত্যাশা করেন তিনি। দলের গুরুত্বপূর্ণ এক নেতা জানান, নিষ্ক্রিয় বা বিতর্কিত কর্মকাণ্ডের জন্য কেউ যদি বাদ পড়েন সেখানে ক্ষোভ প্রকাশ করার সুযোগ কম থাকবে। তারপরও পূর্ণাঙ্গ কমিটি চূড়ান্ত করার আগে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী মহানগর রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ নেতাদের পরামর্শ দেওয়া হবে, যাতে করে কমিটি গঠনে ভুল কম হয়। যুক্তরাষ্ট্রে পড়াশোনা করেছেন ঢাকা মহানগর দক্ষিণের নতুন সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। এ নেতা শ্যামপুর ইউনিয়নের বিএনপি সদস্য থেকে সাধারণ সম্পাদক এবং পরে মির্জা আব্বাস নেতৃত্বাধীন মহানগর কমিটির সদস্য, পরের কমিটির সাংগঠনিক সম্পাদক ও সর্বশেষ ছিলেন যুগ্ম আহ্বায়ক। রবিনকে বলেন, সবার সঙ্গে আলোচনা করে যত দ্রুত সম্ভব আন্দোলনমুখী নেতৃত্ব বাছাই করব। মহানগর দক্ষিণ বিএনপি হবে দলের অতন্দ্র প্রহরী। চলে যাচ্ছি পরের সংবাদে। দুই ইস্যু নিয়ে চলমান আন্দোলনের সার্বিক পরিস্থিতি নিয়ে বৈঠক করতে রোববার রাতেই মন্ত্রীদের নির্দেশ দেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। ওই নির্দেশনার আলোকে গতকাল ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে রুদ্ধদ্বার এক বৈঠকে মিলিত হন সরকারের ৫ মন্ত্রী প্রতিমন্ত্রী। এক ঘন্টার সে বৈঠক শেষে তাৎক্ষণিকভাবে সাংবাদিকদের সামনে কথা বলেন দুই মন্ত্রী। তবে বৈঠকে আলোচনার বিস্তারিত কিছু তারা জানাননি। এর আগে দুপুর 12:30টায় সংবাদ সম্মেলন করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় চলমান কোটা আন্দোলন ও শিক্ষক আন্দোলনের প্রসঙ্গে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন তিনি। সংবাদ সম্মেলনের পর দুপুর 1:15টায় দপ্তর কক্ষে যান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। সেখানে আগে থেকে উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল এবং তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। তারা দুজন সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন না। দপ্তর কক্ষে তাদের দুজনকে নিয়ে বৈঠকে বসেন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। দুপুর 1টা 32 মিনিটে কার্যালয়ে আসেন আইনমন্ত্রী আনিসুল হক। একই সময় আসেন শিক্ষা প্রতিমন্ত্রী বেগম শামসুন নাহার। তারা দুজনও যোগ দেন বৈঠকে। দলীয় দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়াও সেখানে উপস্থিত ছিলেন। এক ঘন্টার বৈঠক শেষে দুপুর 2টা 12 মিনিটে দপ্তর কক্ষ ত্যাগ করেন মন্ত্রী প্রতিমন্ত্রীরা। প্রথমে বের হয়ে আসেন ওবায়দুল কাদের। তিনি সাংবাদিকদের সঙ্গে কোনো কথা বলেননি। ওবায়দুল কাদেরের পর বেরিয়ে আসেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনিও গণমাধ্যমের সঙ্গে কোনো কথা বলেননি। তারপর আসেন শিক্ষামন্ত্রী ও তথ্যমন্ত্রী। তারা কথা বলেন, কিন্তু বৈঠকের বিষয়ে পরিষ্কার করে কিছু জানাতে রাজি হননি। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।